হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টেকলিংক কোনো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো ফাইনালি আমাদের যে X_Empire প্রজেক্টটা ছিল, এরা কিন্তু এয়ারড্রপে দারুণ একটা আপডেট নিয়ে চলে এসেছে, এই এয়ারড্রপ ক্রাইটেরিয়া বলে, ঠিক আছে। তো এখানে তারা কিন্তু বিস্তারিত একদম ক্লিয়ার করে বলে দিয়েছে যে আপনারা কিসের উপর ভিত্তি করে এখানে টোকেন পাবেন, ঠিক আছে। আমি আজকে আপনাদের এই ভিডিওতে ক্লিয়ার করে বুঝিয়ে দিব তারা এই যে দুইটা ক্রাইটেরিয়া নিয়ে এসেছে, এই যে প্রাইমারি ক্রাইটেরিয়া এবং অ্যাডিশনাল ক্রাইটেরিয়া, এইখানে তারা দুইটা ক্রাইটেরিয়া যে নিয়ে এসেছে, এখানে কিসের উপর ভিত্তি করে আপনারা আরও বেশি টোকেন পাবেন এবং কত টোকেন পেতে পারেন বিস্তারিত আজকের ভিডিওতে আপনি কন্টিনিউ করলে কিন্তু আপনি বুঝতে পারবেন। তো আমি বিস্তারিত ভিডিওতে এক্সপ্লেন করে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো আপনারা ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করতে থাকুন, তাহলে বিস্তারিত আপনারা এ টু জেড ক্লিয়ারভাবে বুঝে যাবেন যে এখানে আপনারা কিসের উপর ভিত্তি করে বেশি কয়েন আপনারা পেতে যাচ্ছেন, ঠিক আছে। তো তার আগে একটা কথা বলে থাকি, সেটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ডিসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, অবশ্যই ফার্স্ট যে কোনো আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন, কারণ প্রতিটা প্রজেক্টে যে কোনো ছোটোখাটো টাস্ক এবং সরাসরি আপডেটগুলো আমি ফার্স্ট এই টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে থাকি, কারণ সবসময় তো আর ভিডিও করে আপনার দেওয়ার সময় থাকে না। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। তো এখানে দেখেন তাদের এই কমিউনিটিতে আসার পরে তাদের এইখানে দেখেন তারা এই ক্রাইটেরিয়াটা দুইটা ভাগে ভাগ করে দিয়েছে, একটা হচ্ছে প্রাইমারি ক্রাইটেরিয়া, এই যে দেখেন, আর একটা হচ্ছে অ্যাডিশনাল ক্রাইটেরিয়া। তো প্রথমে এই প্রাইমারি ক্রাইটেরিয়া নিয়ে এটা নিয়ে প্রথমে কথা বলি, ঠিক আছে। তো এখানে দেখেন ফার্স্টে আপনার যে তারা তিনটা অপশন দিয়েছে, তার ভিতরে ফার্স্টে যে অপশনে তারা বলে দিয়েছে সেইখানে আছে number and quality invite friend. তার মানে আপনি এখানে কয়টা ফ্রেন্ড ইনভাইট করেছেন সেটার উপরে ভিত্তি করে আপনার একটা আলাদা কিন্তু একটা টোকেন দেওয়া হবে, এবং তারা আপনারা কিভাবে কাজ করেছে, কতগুলো টাস্ক পূরণ করেছে সেটার উপরে ভিত্তি করে কিন্তু এখানে একটা টোকেন দেওয়া হবে। তো তারপরে এখানে তাদের যে দুই নম্বর অপশনটা আছে, আসেন এখানে প্রফিট পার হাওয়ার, তার মানে আপনারা যতগুলো এই যে কার্ড খরচ করে যতগুলো প্রফিট পার হাওয়ার যতটুকু ইনক্রিজ করেছেন, যে যত প্রফিট পার হাওয়ার বাড়িয়েছেন, যার যত প্রফিট পাওয়ার বেশি আছে সেই প্রফিট পাওয়ার বেশির উপরে তারা কিন্তু আলাদা কিন্তু এখানে একটা এক্সট্রা কিন্তু টোকেন টোকেন পাবেন, ঠিক আছে। তো তারপরে আসি তাদের যে লাস্ট যে অপশন, এটাতে এটা আছে number of the complete quests. এটার মানে তাদের যে ইউটিউবে যে কোডগুলো দিত, তারপরে যে review of the day, reviews of the day, এই যে এই সমস্ত তারা যে ছোটোখাটো যে টাস্কগুলো দিত, এই টাস্কগুলো যারা যত বেশি পূরণ করেছে তারা কিন্তু এখান থেকে ঠিক ততটাই বেশি টোকেন পাবেন। আপনি যে টাস্ক পূরণ করলে টোকেন পাবেন না তা নাই, কিন্তু আপনি যত বেশি টাস্ক পূরণ করে থাকবেন তত বেশি কিন্তু এখানে তারা কিন্তু এখান থেকে তারা কিন্তু তত বেশি কিন্তু টোকেন দিবে, ঠিক আছে। আর যারা ইয়ারড্রপে জয়েন হয়েছেন তারা কিন্তু কম বেশি প্রফিট পাওয়ার কিন্তু সবাই ইনক্রিজ করেছেন, যে যতটুকু পেরেছেন, আর যে যতটুকু পেরেছেন টাস্কও কিন্তু এখান থেকে তাদের কিন্তু পূরণ করা আছে, ঠিক আছে। তো এটা নিয়ে আলাদা করে বিস্তারিত আর কিছু বলা লাগবে না। তো তারপরে আসি তাদের এই যে আরেকটা যে ক্রাইটেরিয়া, এখানে দেখেন অ্যাডিশনাল ক্রাইটেরিয়া নিয়ে, এটা নিয়ে এবার বিস্তারিত ভিডিওতে বলতেছি, ঠিক আছে? তো অ্যাডিশনাল ক্রাইটেরিয়ার ভিতরে আপনার প্রথমেই কিন্তু আছে দেখেন এই যে ওয়ালেট কানেকশন। তো ওয়ালেট আশা করি সবাই কিন্তু কানেক্ট করে রেখেছেন। এই যে আমাদের যে টন ওয়ালেটটা আছে, ঠিক আছে, এই টন ওয়ালেট কিন্তু সবাই কিন্তু যারা কিন্তু এই যে এয়ারড্রপে কিন্তু যোগ হয়েছিলেন সবাই কিন্তু এই টন ওয়ালেটটা অবশ্যই কানেক্ট করে রেখেছেন। তো আর যদি কানেক্ট না করে থাকেন তাহলে এই এক্স এম্পায়ারে আপনার এখনও কিন্তু ওয়ালেট কিন্তু কানেক্ট করা যাচ্ছে। এই এক্স এম্পায়ারের ভিতরে ঢুকে দেখবেন বাঁ দিকে নিচে একটা অপশন আছে, ওইখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে? যারা এখনও ওয়ালেটটা কানেক্ট করেননি, ওয়ালেট কিন্তু কানেক্ট করা এটা কিন্তু বাধ্যতামূলক। তো তারপরে তাদের এই যে অ্যাডিশনাল ক্রাইটেরিয়ার যে দুই নম্বর অপশনটা আছে, TON transaction purchase and donation, যে এটা নিয়ে খুব কিন্তু পানি ঘোলা হয়েছিল মার্কেটে যে টন ট্রানজ্যাকশন না করলে আপনারা কিন্তু পেমেন্ট পাবেন না। কিন্তু আমি কিন্তু বিস্তারিত বারবার কিন্তু বলে আসছি যে টন ট্রানজ্যাকশন আপনার বাধ্যতামূলক নয়। যারা আমার টেলিগ্রামে জয়েন আছেন কিংবা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন তারা কিন্তু জানেন, আমি আগের ভিডিওতে কিন্তু বলে দিয়েছি যে টন ট্রানজ্যাকশন এটা কিন্তু কখনোই কিন্তু বাধ্যতামূলক না। এটা যদি আপনি ট্রানজ্যাকশন করে থাকেন আপনি জাস্ট এক্সট্রা একটা রিওয়ার্ড বেশি পাবেন। তাছাড়া এটা যে আপনি না করলে এয়ারড্রপ যে পাবেন না এমন কিন্তু না, এটা কিন্তু আমি বারবার কিন্তু বলে এসেছি। তো তারপরে এখানে তাদের যে লাস্টের যে ক্রাইটেরিয়া এটা নিয়ে কথা বলি, টেলিগ্রাম প্রিমিয়াম। তো দেখেন এই টেলিগ্রাম প্রিমিয়াম বলতে যারা যে টেলিগ্রামে যে প্রিমিয়াম ভার্সন যারা টাকা দিয়ে ডলার দিয়ে কিন্তু আপডেট করে রেখেছে তারা কিন্তু এখানে কিন্তু এক্সট্রা কিন্তু রিওয়ার্ড পাবেন, ঠিক নোট কয়েনের মতো। নোট কয়েনে আমরা কিন্তু দেখেছি যারা কিন্তু টেলিগ্রাম প্রিমিয়ামটা যাদের ছিল তারা কিন্তু এক্সট্রা অনেক কিন্তু বেশি একটা কয়েন কিন্তু এখান থেকে পেয়েছিলেন, ঠিক আছে? তো এই হচ্ছে তাদের যে টোটাল যে আপনার যে দুইটা ক্রাইটেরিয়া মূল আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এই যে এইখানে যে তাদের যে ফার্স্ট যে ক্রাইটেরিয়াটা ছিল প্রাইমারি ক্রাইটেরিয়া, এইটা কিন্তু আশা করি সবাই পূরণ করে রেখেছেন, কারণ যারা এয়ারড্রপে জয়েন হয়েছেন তারা কম বেশি এক মানে এক পাঁচ দশ হাজার হলেও কিন্তু প্রফিট পাওয়ার বাড়িয়ে কিন্তু রেখেছেন। আর প্রফিট হওয়ার মিনিমাম আপনার এক মিলিয়ন, দুই মিলিয়ন, পাঁচ মিলিয়ন, দশ মিলিয়ন এটা তো কোনো বিষয় না। মানে যারা মোটামুটি কাজ করেছেন সবারই কিন্তু একশো, দুশো, তিনশো মিলিয়ন প্রফিট হওয়ার আছে। তো সেই অনুযায়ী সবাই কিন্তু আপনারা কিন্তু কয়েনটা কিন্তু পেয়ে যাবেন। তো টেনশন করা কিছু নেই, এখান থেকে সবাই আপনারা রিওয়ার্ড পাবেন এবং সবাই এখান থেকে কয়েন পাবেন, ঠিক আছে? তো প্রজেক্টটা কিন্তু খুব ভালো লেগেছে, তারা কিন্তু এই যে মার্কেটে এনএফ টু কিন্তু নিয়ে এসেছে ঠিক নোট কয়েনের মতো। তো যাই হোক, আজকের ভিডিও ভিডিওতে বিস্তারিত আমি কিন্তু দেখিয়ে দিলাম যে তাদের ক্রাইটেরিয়া কী কী। তো ভিডিও যদি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আবারও পরবর্তী কোনো ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম।